Friends, good afternoon. আর গুড আফটারনুন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই দেখো সবে চুল পুরো ভেজে আজকে শ্যাম্পু করেছি, আজকে দু তিন দিন পর শ্যাম্পু করেছি। আর কালকে আমারও প্রচণ্ড শরীরটা ডাউন হয়ে গেছিলো, আজকে সকাল অবধি আর কি প্রচণ্ড লেভেলে আমার মাথাটা ঘুরাচ্ছে, মানে কি যেন হঠাৎ করে কি হলো আর কি, এত স্ট্রেস তো মার জন্য এত চিন্তা এত স্ট্রেস, তাই জন্য হয়তো আমারও শরীরটা একটু এফেক্ট হয়েছে। সো মুখ চোখের অবস্থাও দেখতে পাচ্ছ। তো ব্যাপারটা যেন একটু শ্যাম্পুটা আমি করে না, কালকে আমার মাথার যা অবস্থা হয়েছিল, মানে মাথা মানে জাস্ট মানে বসছি আর এত ঘুরাচ্ছে, আর ঘোরানো মানেই কালকেও ভিডিওতে বলেছি যে ঘোরানো মানে একদম পুরো মাথাটা ঘুরে পুরো রাউন্ড রাউন্ড ঘুরিয়ে যাচ্ছে। আর তারপরে আমি শুয়ে পড়ছি, তারপরে এই করে করে তো কালকে ঠিক হলো। তারপর অনেকক্ষণ এটা ব্যাপারটা হলো যখন শুচ্ছি, শুয়ে যখন উঠছি তখনই মাথাটা ঘুরছে আর কি। আমার মারও এটা ছিল, মানে আগে যখন এইগুলো হয়নি আর কি, তার আগে তো মার তো অনেক রকম প্রবলেম আগেও হতো আর কি, বা টিকো, তারপরে গ্যাস্ট্রিক প্রবলেম। সো টিকো থেকে অনেক সময় এরকম হয়, আমার দাদারও হয়। তো কালকে তো তারপরে আমি ঠিক হলো, ঠিক হওয়ার পর কালকে বসেই ছিলাম, তারপর কিছু মোটামুটি হয়নি। এইবার মাঝরাতে কালকে কালকে মাঝরাত্রিবেলা বাথরুম যখন ওয়াশরুমে যাওয়ার জন্য উঠবো, এই উঠেছি রং করে মাথা ঘুরিয়েছে, সাথে সাথে আমি আবার মানে বিছানায় পড়ে গেছি আর কি। তারপরে আস্তে আস্তে কি হচ্ছে, সাইড করে ধরো আমরা কি করি যে খাটে আমাদের যে যার যেরকম বেড আছে আর কি, চিত করে যে মানুষ শোয় চিত করে, তো তখন তখন যে উঠছি তখন আবার ঘুরে যাচ্ছে। আবার যখন সাইড মানে সাইড মানে সাইডে গিয়ে ধরো এই যে সাইডে গিয়ে, এই যে আমার একটা বাবার খাট আছে, ধরো এই যে চিত করে মানুষ শুয়ে, সাইডে গিয়ে যে সাইডে গিয়ে ঘুরে যখন উঠছি তখন মানে মাথা ঘুরানোটা কমছে। আজ কালকে মাঝরাতে ওরকম হয়েছে, তবে আজকে ইয়েতেও মানে সকালবেলা ওরকম হয়েছে। হ্যাঁ মানে না মাথাটা ভালো করে কালকে একটু জ্বর জ্বর মতন হয়েছিল, তারপর প্রচণ্ড গা হাত পা ব্যথা করছিল, জ্বর জ্বর মতন হয়েছিল। তারপরে কি করেছি, এক ঘন্টা পরে আমি একটা ওষুধ খেয়েছি, তখন কিছু খাইনি আর কি, তো সেটাও একটা কারণ হতে পারে। যাই হোক, আজকে অবধিও দাদা ওখানে ব্যস্ত কথা বলছে, বাজার টাজার সব যে বাজার দিয়ে যে আর কি সে এসছে আর কি। তো বাবা দাদা সব এইগুলো মানে এইগুলো সব আমার দাদা হ্যান্ডেল করে। এই মানে মার তো শরীর খারাপ, তো এখন তো এই যে বাজার ইয়ে তারপর গ্রসারি এগুলো সব দাদা হ্যান্ডেল করে, ওষুধ ওষুধ ফুরিয়ে গেলে ওষুধ আনা আর কি, এগুলো সব দাদাই হ্যান্ডেল করে। তো লোকটা এসছে, দাদা কথা বলছে। তো ব্যাপারটা হলো হ্যাঁ, তারপরে এই দিক করে আমি শুয়ে হালকা করে যখন উঠলাম তখন দেখলাম ঘোরানোটা কমেছে। তো এই একটা আমার সমস্যা, জানি না এটা নার্ভের প্রবলেম না ভার্টিগো হচ্ছে, এটা দেখি কতদিন থাকে।
তারপর দেখি মানে ডক্টর যদি দেখাতে হয় দেখাবো। তো এখন তো ঠিক আছি আমি, এখন ঘোরানোটা বন্ধ হয়েছে, তো তাই জন্য শ্যাম্পু করে নিলাম ভালো করে। কালকে চুল মানে মাথাটা পুরো জ্যাম হয়ে এত ঘুরিয়েছে মাথা, এত ঘুরিয়েছে মাথা পুরো জ্যাম হয়ে গেছে। তো দেখো নখগুলো কি বড় বড় হয়ে গেছে, কাটতে হবে। তো শ্যাম্পু ট্যাম্পু করলাম, একটু ফ্রেশ লাগছে এখন। দেখি সারাদিনটা কেমন যায়, দেখতে থাকো ব্লগটা। আর বছর তো শেষের দিকে, বছর শেষ হতে যায়। সো এই বছর আমার কেমন কাটলো তো বুঝতেই পারছো, সব থেকে বাজে, সব থেকে ওয়ার্স্ট কেটেছে। আমি চাই তাড়াতাড়ি বছরটা শেষ হোক, নতুন বছরে আমরা যাই, সব যেন পাল্টে যায়, নতুন বছর সব যেন ভালো হয়, সবাই যেন ভালো থাকে। তো সেটাই আর কি, সেটাই খুব জোরে কথা বলছি। যেটা বলছিলাম আগে, আমার তো বছরটা একদমই ভালো কাটলো না, কোনো বছর আমার এতটা আমার খারাপ কাটেনি। প্রত্যেকটা বছরই মানে যখন মা সুস্থ ছিল আর কি, পুরোপুরি ঠিক ছিল, প্রত্যেকটা বছর আমার যেন, আমার মা হলো এমনই একটা মানুষ আমার জীবনে যার জন্য বছর কেন প্রত্যেকটা আমার দিন, প্রত্যেকটা মুহূর্ত আমার সেলিব্রেশনের মতো কাটতো। সো তাই জন্য এই বছরটা একদমই ভালো যায়নি, স্পেশালি নভেম্বর মাস থেকে। সো আশা করছি যে নতুন বছর সব ঠিক হয়ে যাবে, আবার আগের মতন সেই দিনগুলো আবার আমরা ফিরে পাবো। যদিও এটা তো সবসময় মাকে রেস্ট্রিকশনে থাকতে হবে, খুব সাবধানে থাকতে হবে, কিন্তু ওই দিনগুলো যাতে আমরা ফেরত পাই তো সেই আশাতেই আমি আছি আর কি, আমরা সবাই আমরা আছি। তো সামনেই ক্রিসমাস বা নিউ ইয়ার, কিছুই মনে হচ্ছে না আমার জন্য এই বছর, কোনো ক্রিসমাস না, কোনো নিউ ইয়ার না। আমি তো চাই মানে যত যত তাড়াতাড়ি মানে বছরটা এন্ড হোক, নতুন বছর যেন সব ভালো হয়। অ্যাটলিস্ট আমি এই বছরে প্রথমে শুনেছিলাম যেটা রাহু কেতুর ইয়ার, টা প্রচণ্ড খারাপ একটা, ইভেন দু হাজার ছাব্বিশও প্রথম দিকে খুব নাকি সাবধানে থাকতে হবে, তো সবার ক্ষেত্রেই বলছি আর কি, তারপরে নাকি আস্তে আস্তে ঠিক হবে। এই সাবধানে থাকার জন্য যে টিপসগুলো দিয়েছে, অনেক আমি রিলস ভিডিও বলো এমনি ভিডিওতে আমি শুনেছি, তো সেগুলো ফলো করতে হবে। যে তারপরে আরও অনেক দেয় না, অনেক অনেক কিছু বলে, অনেক কিছু মন্ত্রফন্ত্র আছে, এগুলো সেগুলো অন্য ব্যাপার আর কি। কিন্তু ব্যাপারটা হলো যে খুবই সাবধানে থাকতে হবে। আর একটা ফেজে দু হাজার ছাব্বিশটা জাস্ট মানে প্রথম দিকটা ভালো করে কেটে গেলেই নাকি মানে পুরো বছরটা ভালো হবে। জানি না কি ডেস্টিন, দেখো এইগুলো জাস্ট কথা আর কি, এগুলো জাস্ট মানে মানুষের বিলিভস বলতে পারো, এমনি কথা বলতে পারো, কিন্তু যে যেরকম ভাবে নেবে আর কি। দেখো ডেস্টিনিতে যেটা লেখা থাকে ওটাই হয়। দু হাজার পঁচিশ হয়তো এরকমই সবার ডেস্টিনিতে লেখা ছিল। প্রথম থেকে দেখো না কত রকম হয়ে গেছে এই বছর, কত কিছু মানে বাজে বাজে ঘটনা ঘটেছে, তারপরে আমার সাথে এবছর যেটা হলো। তো সব দিক দিয়ে আমি চাই খুব তাড়াতাড়ি বছরটা শেষ হোক, আর নতুন বছর সব ভালো হোক, সবারই সবার ভালো হোক, আমারও ভালো হোক।
এটাই চাই আর কি। তো সব থেকে ইম্পর্টেন্ট হলো হেলথ। তো হেলথের উপরে কিছু হয় না, তো হেলথকে, হেলথের ব্যাপারে একটু সেলফিশ হতেই হয়। যখন আমরা মানুষরা বলি না সেলফিশ হওয়া উচিত না, কিন্তু এই একটা বিষয় সেলফিশ হওয়া উচিত যে নিজের স্বাস্থ্যর ব্যাপারে সেলফিশ হওয়া উচিত, নিজেকে ভালো রাখা, নিজের স্বাস্থ্যকে ভালো রাখা সব থেকে ইম্পর্টেন্ট এখন যেই টাইমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো যাই হোক, সবাই তোমরা ভালো করে কাটাও। সো আমি তো আমি আমি তো এইভাবেই কাটাবো আর কি, এইভাবে কাটাবো মানে দেখো পজিটিভ এনভায়রনমেন্ট তো সবসময় আমি আমার বাড়িতে রাখি, যাই হয়ে যায় আমি সবসময় পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকা পছন্দ করি। কিন্তু এই যে সেলিব্রেশন, এটা প্রতি বছর ক্রিসমাস ইয়ে, তো সেটা তো আর এই বছরটা ওইভাবে হবে না, কারণ অনেক কিছু আরও অনেক ব্যাপার আছে, অনেক প্রবলেম আছে, মানে তারপরে এই ওষুধ ফষুধেও মানে অনেক টাকা বেরিয়ে গেছে, তারপরে মানে সব দিক থেকে আর কি মানে আমরা একটু মানে এই বছরটা খুবই খারাপ। তো তাই জন্য আর কি আমি নর্মাল সিম্পলভাবেই আমি থাকবো, নর্মালভাবেই আমি কাটাবো ক্রিসমাস আর ইয়ে নিউ ইয়ার। তো সবাই খুব ভালো করে কাটাও ক্রিসমাস নিউ ইয়ার, আর আগামী বছর যেন সব কিছু ভালো হোক, সবাই সবার সাথে সব কিছু ভালো করে। তাই যাই হোক, অনেক বেশি বকবক করে ফেললাম, অনেক বেশি ভাবুক হয়ে অনেক বকবক করে ফেললাম। তো চলো, ব্লগ এন্ড হয়নি, ব্লগটা দেখতে থাকো। দারুণ একটা পজিটিভ এনভায়রনমেন্ট আমাদের হচ্ছে।
আমি একটু জল খেয়ে নি গান,
এই যে আমরা হলাম এমন মানুষ যে
একটু গলাটা ভিজিয়ে নি।
গানটা সেলিব্রেশন করতে পারো।
শরীর খারাপ মধ্যেও হাজারো প্রবলেমের মধ্যে আমাদের মুখে হাসি, কি বলো এটা বেস্ট না?
একদম একদম।
হাজারো প্রবলেমের মানে হাজারো প্রবলেমের সময় একদম মুখে হাসি। আর এই দেখো কাশি এখনো হচ্ছে, দেখো টুকটাক প্রবলেম তো হতেই থাকে, তোর কাশি একটু থাকবে, একটু গ্যাস্ট্রিকের প্রবলেম, ওষুধ খাচ্ছে অনেক রকম, তার মধ্যেও গান গাইছিল জানো। আমি ভাবলাম এই দৃশ্য আমি কি করে মিস করি, বোনও বললো
ওর জন্য আমি আমার আরেকটা মেয়ে, ও আমাকে টেক কেয়ার করছে,
দাঁড়া দাঁড়া আমি ওইদিকে ক্যামেরা।
ওর জন্য আমাকে এখন।
হ্যালো,
হাই।
হ্যাঁ হ্যাঁ
নামটা বলে দাও।
কার? আমার নীলাঞ্জনা সরকার।
হ্যাঁ,
ও বাবা, দারুণ দারুণ।
ও খুব পজিটিভ একটা মেয়ে।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি আমাদের গান শোনাবে।
আচ্ছা, ও কৃষ্ণ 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 নাম গাও না রে, কৃষ্ণ নাম অমিয় ধাম, নাম ভিক্ষা গাও না রে, কৃষ্ণ নাম গাও না রে।
আর গান শোনা।
ভাসিয়া আছিছে বাঁশরীর তান আকুল
দেখো এখনো কি গলা।
দারুণ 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 দারুণ।
করিছে আমারও পরাণ। গাও কৃষ্ণ কথা দূরে যাবে ব্যথা, গাও কৃষ্ণ কথা দূরে যাবে ব্যথা।
এখানে বলে ফুল অফ পজিটিভিটি।
কৃষ্ণ কথা শুধু কও না রে, কৃষ্ণ নাম গাও না রে।
একদম শুধু পজিটিভনেস, বি পজিটিভ। আহা, দারুণ
দারুণ
পরাণ কৃষ্ণ
দারুণ।
একটা রাস্তা আছে, আমাকে অ্যালাউ কর।
কৃষ্ণ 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 নাম অমিয় ধাম, নাম ভিক্ষা গাও না রে, কৃষ্ণ নাম গাও না রে। হরি বল হরি।
দারুণ দারুণ।